আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পারফেক্ট সলিউশন থেকে আমি আজকে আপনাদেরকে একটা নতুন মডেল নিয়ে কথা বলবো। নতুন মডেল না, এটা সবার পরিচিত একটা মডেল, কমন একটা মডেল। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six core i five processor দিয়ে এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই মডেলটি নিয়ে কথা বলবো আজকে। মডেলটি কিন্তু সবচাইতে জনপ্রিয় একটা মডেল আমাদের দেশে। এটা ফুল মেটাল বডি দিয়ে বিল্ড ইন করা হয়েছে। এটার আপনার যদি বডি শেপের কথা বলি তাহলে কিন্তু খুবই অসাধারণ একটা লুক এই ল্যাপটপটিতে আপনি দেখতে পারবেন। আর এটিতে ফোর ফিঙ্গারের লোগো ইউজ করা হয়েছে, যেটা কিন্তু দেখতে খুবই চমৎকার। আর কুলিং ফ্যানের যে সিস্টেমটা, এটা কিন্তু বাম পাশ থেকে করা হয়েছে। অনেক অনেক ল্যাপটপ থাকে যেগুলো নিচ থেকে করা থাকে, ভেন্টিলেশনের সমস্যা হয়, তো এই ল্যাপটপটি কিন্তু সেই সমস্যাটি হবে না। এখানে আপনারা কিবোর্ড যেটা দেখতে পাচ্ছেন, কিবোর্ড কিন্তু ব্যাকলাইট সহ, এটাতে কিন্তু ব্যাকলাইট আছে, আপনারা চাইলে বুঝতে পারবেন ব্যাকলাইট আছে রাতে কাজ করার জন্য। আর টাচপ্যাডে আপনার এখানে রাইট বাটন এবং লেফট বাটনের সাথে উপরে কিন্তু আরও দুইটা লেফট বাটন এবং রাইট বাটন পেয়ে যাচ্ছেন। এখানে জয়স্টিক বাটন পেয়ে যাবেন আপনারা। আর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাংক ওয়ালিসনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, পুরোটাই স্পিকার। আর এখানে fourteen inch matte technology display use করা হয়েছে, খুবই স্মুথ একটা ভিডিও রেজুলেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনি ফেস লক পেয়ে যাবেন। ফেস লক আপনার ক্যামেরা ক্যামেরার সাথে সাথে আপনার ল্যাপটপের যে সিকিউরিটি পারপাসে যে ইউজ করবেন সেটা কিন্তু খুবই স্মুথভাবে আপনি ইউজ করতে পারবেন। আপনার লক খোলার ক্ষেত্রে কিন্তু ফেস লকটা অনেক বেশি জরুরি। তো এই ল্যাপটপটার আরও বেশ কিছু জিনিস নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের আট জিবি র্যাম, ছাব্বিশশো বাস এবং চব্বিশশো বাস দুটোই আপনারা পাবেন। এটা কিন্তু আপনারা চাইলে বত্রিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। আর এসএসডি স্লট একটা এম ডট টু এনভিএমই দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। আর এটার এসএসডি কিন্তু আপনি দু দুই টেরা থেকে তিন টেরা পর্যন্ত আপডেট করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। এই ল্যাপটপটিতে আপনারা চার জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। যেহেতু শেয়ার গ্রাফিক্স, আপনারা র্যাম যদি বাড়ান, ধরেন বত্রিশ জিবি করবেন, তাহলে কিন্তু গ্রাফিক্স আপনার ষোলো জিবি হয়ে যাবে। আর ষোলো জিবি যদি করেন র্যাম, তাহলে কিন্তু এইট জিবি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই ল্যাপটপটি দিয়ে আপনি কিন্তু সব ধরনের কাজগুলো করতে পারতেছেন। এটা যে রকমের কনফিগারেশন আছে আপনার, ফ্রিল্যান্সিং বলেন বা ডিজিটাল মার্কেটিং বলেন, AutoCAD, Photoshop, Illustrator, video editing, CapCut, Filmora বা প্রিমিয়ার প্রো যাই আপনি ইউজ করেন, থ্রি ডি ম্যাক্স, সবই কিন্তু আপনি স্মুথলি ইউজ করতে পারবেন এটা দিয়ে। এটাতে যদি আপনাকে আমি পোর্টের পোর্ট ফ্যাসিলিটির কথা যদি আপনি আপনাকে বলি, তাহলে দেখেন আপনি এখানে এখানে আপনি ইউএসবি পেয়ে যাবেন, ভিডিও পোর্ট পেয়ে যাবেন, তারপর হচ্ছে এইচডিএমআই পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি ল্যাপটপটি এত স্লিম হওয়ার সত্ত্বেও আপনি কিন্তু ল্যান পোর্টটি পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটিতে আপনি টাইপ সি দিয়ে যেমন ডাটা ট্রান্সফার করতে পারবেন, ঠিক তেমনি চার্জের কিন্তু ব্যবস্থাও রয়েছে, এটাতে কিন্তু আপনি চার্জও দিতে পারবেন। আবার সাথে আরেকটি চার্জিং পোর্ট রয়েছে, সেটা হচ্ছে ব্লু পোর্টের। তো সব মিলিয়ে এই ল্যাপটপটা কিন্তু সব দিক দিয়ে আপনি একশোতে একশো। আপনারা যারা চাচ্ছেন যে এরকম একটা ল্যাপটপ ইউজ করবেন যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন এবং এত ধরনের ফিচার আপনি সেই ল্যাপটপটিতে পাচ্ছেন। তো এই ল্যাপটপটি আসলে যে ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমি আপনাদেরকে বলি, তাহলে ব্যাটারি ব্যাকআপ কিন্তু সাড়ে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড থাকবে। ল্যাপটপটি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড একটা ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু আপনি দেখাতে পারবেন না। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের সবচাইতে সেল হওয়া ল্যাপটপ, সবচাইতে ভালো একটা রিভিউ কিন্তু এই ল্যাপটপের জন্য আমরা পেয়ে থাকি। আপনারা যদি আরও কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেটাতে সবসময় হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট করতে পারবেন, চাইলে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা ভিজিট করে দেখে শুনেও নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Mirpur দশ, একদম গোল চত্বরে, F S Square লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। সপ্তাহে আমাদের ছয় দিন পেয়ে যাবেন, রবিবারে বন্ধ। আর সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সবসময় পেয়ে যাবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে ল্যাপটপ চেক করে বুঝে তারপরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে দেবেন, ল্যাপটপটি আপনারা নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করলে আপনি ল্যাপটপটা হাতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটির প্রাইস যদি আমি আপনাকে বলতে চাই তাহলে ল্যাপটপের প্রাইস খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা। মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আপনি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির সাথে আমরা কিন্তু প্রিমিয়াম কিছু গিফট আমরা দিচ্ছি, সেই গিফটগুলো আপনাদের দেখাই দিতে চাই। আপনারা এটার সাথে যে চার্জারটা পাবেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার। চার্জারটি কিন্তু ব্লুটুথের একটা চার্জার। এই চার্জারটি আপনার কিভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনি বুঝবেন, চার্জারটা যখন আপনি হাতে নেবেন এটার কোয়ালিটি কিন্তু আপনি ফিল করতে পারবেন। এটা যেমন বাংলাদেশ থেকে কেনা, আমরা যে পাওয়ার কেবলটা দিব আপনাদের সেটা কিন্তু বাংলাদেশ থেকে কেনা। এই শুধু একটা অ্যাডাপ্টারই কিন্তু দেশের বাইরে থেকে আসে। তো এইটার কোয়ালিটি আর এইটার কোয়ালিটি আপনি দুইটা যদি একসাথে হাতে নেন তাহলেও কিন্তু আপনি ফিল করতে পারবেন। তো এখানে এই যে চার্জারটা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না, তো সেই ক্ষেত্রে আমি যে কোনো ধরনের দায়ভার নিতে বাধ্য থাকব।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার। আর এটার সাথে আপনারা একটা মাউস পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস। আর এটার সাথে আমরা একটা মাউস প্যাড দিচ্ছি, যেটা আপনি অনায়াসে মাউস রেখে যে আপনি চালাইতে পারবেন। কিবোর্ডও কিন্তু আপনারা দিয়ে দিচ্ছি, অনেক সময় আপনার ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করার জন্য এক্সট্রা একটা মাউস বা টাইপিংয়ের জন্য, অফিস এক্সেলের জন্য কিন্তু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কিবোর্ডটি আপনারা ইউজ করতে পারবেন। তো ব্যাগ, আমাদের ব্যাগটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ আমরা কিন্তু দিচ্ছি। এটা দিয়ে আপনি বৃষ্টি বা যে কোনো ধরনের ওয়াটার প্রবলেমের জন্য কিন্তু আপনি এটা ইউজ করলে কিন্তু আপনার ল্যাপটপ ফুল প্রোটেক্ট থাকবে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বললাম এটা হচ্ছে eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো যারা এই ল্যাপটপ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে চান তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কল দুটোই আমাদের জন্য আপনাদের জন্য ওপেন থাকবে। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Mirpur দশ, একদম গোল চত্বরে, F S Square, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।